কি ব্যাপার,
কেমন লাগছে বলো?
ওয়াও কত সুন্দর!
আরে এখনো ভিতরেই তো ঢোকোনি,
বাইরে দিয়ে এত সুন্দর লাগছে, ভেতরে গিয়ে তাহলে ধামাকা।
ভয় ভয় লাগছে।
ভয় ভয়, এখানে ঝুলন্ত দুর্গা আছে। Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay.
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay, আর আমি বিনয়।
আমি স্বপ্না। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কিসের ব্লগ? পুজো স্পেশাল।
আর একটা কথা সবাইকে জানাই, সবাইকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আর সবাই কোথায় কোথায় কি ঠাকুর দেখছো কমেন্টে জানিও। আর অনেক অনেক দিন আমরা ব্লগ করছি, মানে অনেক দিন পরে, হ্যাঁ অনেক দিন পরে করছি।
করিনি
তো চলো বেশি বক বক করবো না, তো কোথায় কোথায় কি ঠাকুর দেখলাম সব কিছু শেয়ার করব। তো
তো আমরা এখন ফাইনালি সবাই রেডি হয়ে গেছি। তো আমার এই যে আউটফিট, আসো রূপুসোনা, এটা রূপুসোনার আউটফিট। আর এই যে তোমাদের দাদা ভাই, তোমার আউটফিটটা দেখাই দাও। তো তোমার দাদা ভাইয়ের আউটফিট হলো এটা, দেখাও, white colour dress, white colour জামা, পুরোটা দেখা যাচ্ছে না তো, এই যে এবার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না, ছেড়ে দাও।
তো তুমি বলবে না আমি বলবো বলো?
তো বলো বলো বলো।
তো আমরা এখন রেডি সেডি হয়ে যাচ্ছি। রূপুসোনা, আমাদের সাথে কি সারা রাত ঠাকুর দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, যদি মামার যাও একটু ঘুমিয়েও নেব।
দেখবে? তুমি বাবা পারবে না। দেখি রূপুকে কোথায় মামার বাড়ি রাখা যায় না দাদুর বাড়ি রাখা যায়।
আমি আগে মামাদের বাড়ি।
তো চলো বেশি বক বক করবো না, তো এখন আমরা ঠাকুর দেখতে যাই। আর আমাদেরকে কেমন লাগছে তিনজনকে সবাই কিন্তু কমেন্টে জানিও।
তো আমাদের রূপায়ণকে রেখে দিয়ে এসেছি ওর দিদুন বাড়িতে, আর এখন আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি সারা রাতের জন্য।
তো এখন আমরা চিংড়িঘাটা চলে আসলাম, তাই তো?
এটা চিংড়িঘাটা না, এটা বিল্ডিং মোড়।
তো যাই হোক,
তুমি ভুল নাম বলেছো।
তো এখন আমাদের ছেলেকে মানে আমার শ্বশুর বাড়িতে রেখে আসলাম, কেননা ওকে নিয়ে ঘোরা অসম্ভব ব্যাপার, ও প্রচণ্ড দুষ্টুমি করে। তো যাই হোক, এখানটায় অনেকজনের সাথে দেখা হয়ে গেছে। তো এই হচ্ছে বিট্টু, ওদিকে মাম্পি, আর তোমার নাম কি? রাহুল। আর তোমার? তো সবার সাথে এখানটায় দেখা হয়ে গেছে। আর এই এই প্যান্ডেলে এসছি আমরা এখন মিট করার জন্য সবার সাথে। তো এই প্যান্ডেলটা বিট্টুরা বানিয়েছে, দারুণ দারুণ।
ফার্স্ট ঠাকুর দেখা।
ফার্স্ট ঠাকুর দেখে নিলাম, তাই তো?
সব একসাথে চলো।
চলো চলো সব একসাথে। ও এই জায়গা আবার একসাথে হয়ে গেলাম, স্পেশাল তাহলে আর থাকলো না।
হ্যাঁ না হারিয়ে গেলাম।
ওয়াও, ছবি শুট হচ্ছে এখানে, বিট্টু আর মাম্পি। চলো তোমার একটু ছবি তুলে দিই।
ভীষণ ভয় লাগছে, কি অন্ধকার।
ভয় লাগছে, কি দারুণ লাগছে। চলো, ও দারুণ হাওয়া দিচ্ছে।
ও বাবা, এখানে হাওয়া দিচ্ছে, এখানে হাওয়া।
আ আরাম কি পড়েছে।
আরাম।
లాస్ట్ ప్రతి పండగ ప్రతి పండగ లైన్ కాసి కాసి ఆ వచ్చిన బాధతో కలిగిన
ফাইনালি
আমরা এখন এসেছি নাকতলা উদয়ন স্বপ্ন, আর এখানে প্যান্ডেল করেছে গর্ত দিয়ে, দেখ প্রত্যেকটা গর্ত আছে।
ভরদ্বাজ, এই তো আমাদের ভরদ্বাজ গোত্র।
ওইটা ভরদ্বাজ গর্তটা হলো আমাদের মধুকুল গর্ত।
ওয়াও,
খুব সুন্দর হয়েছে প্যান্ডেল,
চলো চলে আসে।
সুন্দর হয়েছে।
বৃষ্টিটা এসে শুধু গন্ডগোল করে দিল।
তার জন্য ফাঁকা আছে, নাহলে ভিড় হতো আরো।
হ্যাঁ, বৃষ্টির জন্য আমরা ফাঁকা পেয়ে গেছি। ওর প্যান্ডেলে জল ঢুকে গেছে, বৃষ্টি পড়ছে। এই সেরে যে বৃষ্টি পড়ছে তো এই।
ওয়াও, ঠাকুরটা খুব সুন্দর,
প্যান্ডেলটা দারুণ,
অসাধারণ।
সবাই করছে, আমাকেও করতে হচ্ছে। দেখছিলাম না সেইটা বলো।
মিস করে চলে গেছে, তোমার জন্য দেখা হলো। খুবই সুন্দর হয়েছে।
যে কটা প্যান্ডেল দেখছি সে কটাই ভালো হয়েছে, দারুণ লাগছে, দুর্দান্ত। চলে আসো।
আরে এগুলো কষ্ট করে করেছে, কষ্টের ফল সবসময় ভালো হয়।
না না সত্যি এইগুলো আবার কি করেছি পাক।
আরে ওই যে কষাকষি গুলো হয় না, সেইগুলো
ও তাই, ও এইগুলো দিয়ে জল পড়ছে আবার।
দর্পণ হচ্ছে, দর্পণ।
চলো,
একচল্লিশ পল্লী এসে গেছি,
এতদিন ধরে ফেসবুকে দেখছিলাম, ফাইনালি এখন আমরা চলে এসেছি।
এসে পড়।
तुम्हारा कैसा लगता है?
ভালো লাগে।
फिर भी तुम्हारा एनर्जी लॉस हो रहा है,
না না, এটা দেখে ভালো লাগে।
এটা अच्छा लग रहा है? हाँ তো জলদি জলদি আও।
হ্যাঁ, আমার ফোনটা বের কর।
একচল্লিশ পল্লীটাও দারুণ করেছে স্বপ্না, গাছের মধ্যেখানে। হাট বানিয়েছে দেখেছো, প্লাস্টিকের বোতল দিয়ে।
ওই তো এতখানি না তুমি।
এ স্বপ্না, এটা কেমন হলো?
হ্যাঁ, ফ্রেন্ডস দল থেকে নতুন দলে চলে আসলাম, বেহালা।
আমরা ফ্রেন্ডস সার্চ করেছিলাম, বেহালা ফ্রেন্ডস, তো নতুন, তো এখন এটাই আমরা দেখে ফেলি নাকি?
তা এখন নতুন দলে চলে এসেছে, চলো এটাই দেখি।
থিম আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা রাজবাড়ি ফিল,
অত অত বোঝার দরকার নেই, ঠিক আছে? শুধু দেখার দরকার, দেখো ভালো লাগছে কিনা সেইটা বলো।
দেখার দরকার। দেখো ভালো লাগছে। ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বাজে। না আসলে মিস করতাম সত্যি কথা বলতে।
আর গায়ে গায়ে প্যান্ডেল, বেহালা ফ্রেন্ডস,
মানে একটা দিয়ে বেরোচ্ছি তো আরেকটা
বেহালা ফ্রেন্ডস আর বেহালা নতুন দল, সব
নতুন দল। এখন আমরা এসেছি ফেন্সে, আর এত সুন্দর গায়ে গায়ে প্যান্ডেল, আমার খুব ভালো লাগছে।
না আসলে আমরা মিস করতাম।
খুবই মিস করতাম। আর সব থেকে বড় কথা হলো ফাঁকা,
তোমার বোনটা মিস করলো সব না,
বিশাল বিশাল মিস করলো।
ও বুঝতে পারছে না যে কি কি জিনিস দেখে নিলাম আমরা।
একটা তুলে দিয়ে একটু ভালো দেখতে।
मेरा जितना ऐसा जो नहीं करेगा तेरे को अलग अलग इंसानों का एक्सपीरियंस होते जाएगा। मेरे पास अगला साल का ऐसे
ऐसा लग रहा है।